আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে ইউনিক ফার্নিচার থেকে স্বাগতম। তো আজকে কিন্তু একদম নিত্য নতুন ডিজাইন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। রমজান উপলক্ষে আজকে থাকবে ধামাকা একটি ডিসকাউন্ট। তো আজকে আমাদেরকে প্রত্যেকটা আইটেম বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর দেখতে পাচ্ছি ভাই ইউনিক একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে আজকে হাজির হয়েছেন।
আজকে হচ্ছে এই বেডরুম প্যাকেজটা রমজান উপলক্ষে অনেক আইটেম ফ্রি থাকবে, অনেক আইটেম যা হচ্ছে আপনাদের কাস্টমারদের, ভিউয়ার্সদের কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না,
অনেকগুলো আইটেম ফ্রি থাকবে, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। তাহলে অনেক কিছু অফার দিচ্ছেন।
অনেক কিছু। এটা হচ্ছে সব থেকে বড় অফার ইউনিক ফার্নিচার মার্ট থেকে।
আমরা বিস্তারিত প্রত্যেকটা আইটেমে দেখবো এবং বেডরুম প্যাকেজের দামটা জানবো। তার আগে আপনাদের শপের নাম এবং ঠিকানাটি বলে দেন।
শপের নাম হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট, আর শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। আর আজকে এই বেডরুম প্যাকেজটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে, সম্পূর্ণ রিজনেবল প্রাইস থাকবে।
সম্পূর্ণ রিজনেবল প্রাইস থাকবে। আমরা এক নজরে দেখে নিতে পারি কি কি থাকবে এই বেডরুম প্যাকেজে।
এই বেডরুম প্যাকেজে এইগুলো আইটেম থাকবে আমাদের। আর হচ্ছে এই বেডরুম প্যাকেজটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন, এক টাকা হচ্ছে ডেলিভারি চার্জ লাগবে না।
এক টাকা ডেলিভারি চার্জ লাগবে না, মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
না না, হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রি, আরও ফ্রি আছে তো।
আর কি ফ্রি আছে ভাই?
আচ্ছা, আজকে তো বললাম আমি হচ্ছে রমজান উপলক্ষে ধামাকা অফার থাকবে। সবথেকে হচ্ছে আপনার বিয়ারদের কোনো কিছু কিনতে হবে, একটা ম্যাট্রেস গিফট করে দিব, দুইটা বালিশ, দুইটা বালিশ খাবে, একটা চাদর গিফট থাকবে, সব কিছু এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না।
আর মানে সব কিছুই ফ্রি থাকছে এই বেডরুম প্যাকেজে। আচ্ছা, আমরা বিস্তারিত চলে যাই। প্রথমে খাটটি দিয়ে শুরু করতে পারি আমরা।
প্রথম হচ্ছে আমাদের এই 6 ফিট বাই 7 ফিট একটা খাট, এটা হচ্ছে ফুল বক্স খাট, কিং সাইজের খাট। কারো যদি ছোটো লাগে ছোটো করে নিতে পারবেন, সমস্যা নেই। আর দেখেন কতটা চমৎকারভাবে এইগুলা ভেলভেট করে দিচ্ছি আমরা।
দেখতে পাচ্ছি খুবই চমৎকার।
আর এখানে হচ্ছে আমরা পুরাটা হচ্ছে আমাদের পছন্দ মতো কালারটা করে দিচ্ছি। দেখেন এই বেডরুম প্যাকেজটা যদি ঘরে সাজান, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। দেখেন কতটা প্রিমিয়াম কাজগুলো করে দিছি। এখানে হচ্ছে আমরা অ্যালো শিট করে দিছি, ঠিক আছে। এখানে হচ্ছে এখানে আরও কিন্তু চকচক করবে। এখানে হচ্ছে ওটার উপরে একটা পর্দা আছে আর কি, এটা হচ্ছে বাসা যখন নিয়ে যাবে তখন হচ্ছে এটা খুলে দিবে আর কি। যেমন হচ্ছে এই যে দেখেন,
আচ্ছা, খাটটা থাকবে সম্পূর্ণ ফুল বক্সের।
হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ফুল বক্সের খাট।
আচ্ছা,
এটার সাথে আপনি হাইসার আসা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠের। আর আমাদের এগুলো কী দিয়ে তৈরি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার দিয়ে তৈরি। গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি, যেটা বাংলাদেশে কেউ দিবে না। 25 বছর যদি ঘুণে ধরে কষ্ট করে খালি আমাদের সবাই পাঠিয়ে দিন, নতুন একটা নিয়ে যাবেন।
আর কালারের জন্য কত বছরে দিচ্ছেন?
কালার জন্য হচ্ছে 10 বছর গ্যারান্টি দিবে। আমরা এতটা প্রিমিয়ামের কালারগুলো করে দিই যে কখনো কিছু হবে না। আর আমাদের শুধু এই বেডরুম প্যাকেজ না, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ইউনিক ফার্নিচার মাঠে। যেমন হচ্ছে আপনার পিছিয়ে দেখেন দুইটা হচ্ছে কত প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম প্যাকেজ, এক নজর দেখাই দেন।
এই যে এখানে একটি, এই পাশে কিন্তু আরেকটি বেডরুম প্যাকেজ রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার মনের মতো ফার্নিচার তৈরি করে নিতে পারবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে। তো এর পাশে থাকবে হচ্ছে একটা হচ্ছে খাটের সাইড বক্স।
আচ্ছা, তারপর আমরা নেক্সট আইটেম দেখবো একটি সাইড বক্স।
দেখেন ইউনিক ফার্নিচার মার্ট হচ্ছে ইউনিক ইউনিক জিনিস তৈরি করা। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা খাটের সাইড বক্স করে দিছি।
আচ্ছা,
এখানে হচ্ছে মিরর গ্লাস করে দিছি, এখানে হচ্ছে ডয়ার করে দিছি। দেখেন দেখেন কতটা চমৎকার হচ্ছে।
মাশাআল্লাহ, খুব চমৎকার। আর এখানে একটা লক দিয়ে ডোর করে দিয়েছেন।
দেখেন আর পায়াগুলো দেখেন কতটা চমৎকার পায়াগুলো দিছি আমরা।
ভিতর বাইরে same to same colour finishing আপনারা পেয়ে যাবেন। একদম টন পায়া থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের,
তার পাশে পাশে আমরা দেখব একটি ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা আমরা দেখে আমরা ওই পাশটাতে যাব।
হ্যাঁ এখানে হচ্ছে চারটা ডোর করে দিছি আমরা, আর এখানে একটা পাল্লা করে দিছি। দেখা দিই ভিতরটা,
একটু খুলে দেখান দর্শকদের। এই যে দেখতে পাচ্ছেন
দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিছি আমরা। দেখ কতটা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ভেলভেটগুলো করে দিছি। আর পাশে হচ্ছে একটা পাল্লা সিস্টেম করা আছে, এখানে হ্যাঙ্গার সিস্টেম, একটা চেইন কবজা দিয়ে দিছি, ভিতরে খুব সুন্দর স্পেস।
একটা পাল্লা সিস্টেম করা আছে। আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে দেখলে কিন্তু আপনারা চোখ ধাঁধে যাবে, আপনারা অনেক বেশি পছন্দ করবেন এটা। তার পাশাপাশি কিন্তু সবার ক্রাশ, আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আমরা দেখব,
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন কতটা প্রিমিয়াম ভাবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটা হচ্ছে আমরা টাচ মিরর কিন্তু এটা, ঠিক আছে। এখানে হ্যাঁ এখানে এই যে টাচ করবেন, এখানে হচ্ছে দেখেন এই যে খালি টাচ করবেন, আর কিছু করা লাগবে না, টাচ করবেন, দেখেন কালোগুলো চেঞ্জ হইতেছে, কতটা সুন্দর দেখেন।
মানে টাচ মিরর, একটু দেখান তো। ওয়াও, অসাধারণ ভাই, মানে এত বুদ্ধি কোথায় পান ভাই?
ইউনিক ফার্নিচার মার্ট মানে হচ্ছে ইউনিক জিনিস তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে দেখেন আমরা গ্লাস সিস্টেম করে দিচ্ছি, ভিতরে যা রাখবেন সবগুলো দেখতে পারবেন।
মানে আপনি ভিতরে কি রাখবেন সবকিছু কিন্তু বাইরে থেকে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন এখানে হচ্ছে ভিতরে হচ্ছে সিস্টেম,
আর নিচে কিন্তু অনেক স্পেস রয়েছে।
এখানে হচ্ছে একটা পাল্লা সিস্টেম করে দিছি, দুইটা সেলফ সিস্টেম করে দিছি, আর এখানে হচ্ছে একটা ডোর করে দিছি, এই পাশে হচ্ছে একটা পাল্লা সিস্টেম করে দিছি।
ওকে, এখানে একটি ডোর থাকবে, একটা পাল্লা থাকবে, খুব চমৎকার। আর বসার জন্য একটি টুলের ব্যবস্থা করে দিয়েছেন।
আর মাছ বসার জন্য হচ্ছে দেখেন কতটা লাক্সারিয়াস একটা হচ্ছে একটা টুল করে দিছি দেখেন। আর এখানে
আচ্ছা, আমি একটু কাছ থেকে আবার দেখাই, পায়াগুলো দেখতে পাচ্ছেন, ভ্যানিটির পায়াগুলো অনেক সুন্দর।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার কিছু হবে না, হ্যাঁ, অনায়াসে আপনার 20, 30, 50 বছর ব্যবহার করতে পারবেন।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো সব।
আচ্ছা,
এর পাশে দেখবেন হচ্ছে একটা তিন পাটে আলমিরা,
তিন পাটের চমৎকার একটি আলমিরা থাকবে,
এটা দেখাই দিই ভিতরটা,
মাঝখানে কিন্তু মিরর করা আছে ভাই।
মাঝখানে হচ্ছে হ্যাঁ মিরর গ্লাস করে দিছি, যে কোনো কিছু দেখতে পারবেন সব কিছু।
আচ্ছা, একটু ভিতরে আমরা খুলে দেখাই দর্শকদের।
হ্যাঁ এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করে দিছি, এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম,
ওকে, এখানে চারটা সেল সিস্টেম থাকবে,
আর এখানে হচ্ছে একটা কোড হ্যাঙ্গার, একটা সিকিউরিটি ডোর, নিচে খুব সুন্দর স্পেস করে দিছি।
মানে কোনো কিছুর কমতি নাই এই আলমারির ভিতরে, আমরা সবকিছু পেয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ সব আছে।
আর আমি দেখতে পাচ্ছি এখানে স্পট লাইটের ব্যবস্থা করে দিয়েছেন, এখনো লাইটগুলো ফিটিং করেন নাই,
এখানে হচ্ছে স্পট লাইট দিয়ে দিব, হ্যাঁ এখানে হচ্ছে ফিটটা করা, হ্যাঁ হ্যাঁ এগুলো আমরাই দিয়ে দিব আর কি।
এগুলো তো আপনারাই দিয়ে দেবেন। আচ্ছা,
আর ক্যারিং সুবিধা আছে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট। আপনার বাসা যদি যে কয়তলা হোক একেবারে ইজিভাবে উঠাইতে পারবেন।
আরেকটা কথা আছে ভাই, এটা তো আপনারা শ্যাম্পিং কালারের মধ্যে করেছেন, আমাদের দর্শক যদি চায় অন্য কোনো কালার করে নিতে পারবে?
আপনার পছন্দ মতো আপনি যে কোনো কালার আমাদের থেকে করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না কিন্তু।
এক্সট্রা 1 টাকা দিতে হবে না, যেমন ভেলভেটের কালারটা পর্যন্ত চেঞ্জ করতে পারবে।
না না এক্সট্রা কোনো চার্জ লাগে না। হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম, আর আপনিও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমাদেরকে গুছিয়ে বলেছেন কি কি থাকবে বা কি দিচ্ছেন না দিচ্ছেন, অফারগুলো বলে দিয়েছেন। তো আজকের প্রাইসটা কেমন রাখবেন ভাই?
আজকের প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আজকে এটা বলার আগে বলে দিই, বেডরুম প্যাকেজটা হচ্ছে যারা অর্ডার করতে চান, যারা হচ্ছে আসতে পারবে না প্রবাসী ভাই, তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, চাইলে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র আপনি বলে দিবেন আপনার প্রোডাক্টটা কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে, আমরাই হচ্ছে প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে আসবো। আপনার হচ্ছে ফিটিং যা আছে সব করে দিয়ে আসবো, ঠিক আছে?
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে, হচ্ছে সব কিছু ফ্রি, গিফট আইটেমও থাকবে, ম্যাট্রেস এগুলো ফ্রি পেয়ে যাবেন।
যারা আপনাদের শপে সরাসরি আইসা নিতে চায় তারা কীভাবে আসবে?
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
আচ্ছা, আমাদের দর্শকরা অনেক অপেক্ষা করতেছে ভাই প্রাইসটা বলে না কেন, বলে না কেন, তো প্রাইসটা বলে দেন, আমরা দেরি না করি।
এটা হচ্ছে আমরা সবসময় রেগুলার বিক্রি করি হচ্ছে 1,40,000 50,000 টাকা। এটা হচ্ছে রমজান উপলক্ষে, এটা হচ্ছে শুধুমাত্র রমজান উপলক্ষে এই অফারটা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
হ্যাঁ, 1,22,000 টাকা।
ভাই এটি ফিক্স না কিছু কম রাখা যায়?
না, এটাই ফিক্স থাকবে, হচ্ছে রমজান উপলক্ষে সবচেয়ে বড় অফার দিচ্ছি বললাম।
দেখেন না ভাই, রমজানের আমাদের অনেক খরচ ভাই, একটু কমায় টমায় বলেন।
আচ্ছা, একেবারে ফিক্সড প্রাইস বলে দিই, আমরা হচ্ছে একেবারে ফিক্সড প্রাইসে রাখি সবসময়। এটার প্রাইস থাকবে লাস্ট হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনার ভিউয়ারদের জন্য, শুধু আপনার চ্যানেল নাম বললে হচ্ছে এটা গিফট পাবে।
মানে আমাদের চ্যানেলের নাম বললে আপনি ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ, আপনার চ্যানেল নাম বললে হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবে এটা।
আর আপনারা তো যেহেতু নিজস্ব কারখানা, নিজস্ব দোকান, যারা আপনাদের শপে আসবে আমি আশা করি তাদেরকে কিছু অনার করে দেবেন আপনারা।
হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই, এটা সবসময়।
তো দর্শক, মাত্র 1,20,000 টাকার ভিতর আপনারা লাক্সারিস এবং প্রিমিয়াম কোয়ালিটি ফার্নিচার যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই প্যাকেজটা পছন্দ করতে পারেন। 2025 সালের একদম নিত্য নতুন ডিজাইনের এই বেডরুম প্যাকেজটি আপনার ঘরে থাকলে কিন্তু আপনার ঘরটা অনেক বেশি সুন্দর লাগবে এবং সবাই বলবে যে ভাই কোথা থেকে এনেছেন। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ইউনিক ফার্নিচার মার্টে পাবেন। আর ইউনিক ফার্নিচার দিচ্ছে আপনাদেরকে রিজনেবল প্রাইসে best quality furniture bedroom package. যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা Bangladesh থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।